বাকি সময় করি না। মসজিদে নামাজ পড়তে আমার 1 ঘন্টা লাগে সারাদিন, 23 ঘন্টাই তো নামাজ পড়ি না, তাহলে তো আমাকে তৈরি করেছে ইবাদত করার জন্য। হ্যাঁ, মুসলমানের সমস্তটা ইবাদত। এই যে তোমরা কলেজে লেখাপড়া করতেছো, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ তোমাদের যে পাঠদান করতেছেন, ক্লাসে লেকচার দিচ্ছেন, এই সমস্ত কিছু ইবাদত হবে যদি সেটা আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক হয়। আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যদি একজন মানুষ সে ঘুমায়, 6 ঘন্টা ঘুমায় একদিন, একদিনে সব মিনিমাম 6 ঘন্টা ঘুম লাগে, এই ঘুমটা তার ইবাদত হবে। এমনকি সে যদি ওয়াশরুম ব্যবহার করে, খাওয়া দাওয়া করে, এই সমস্ত কিছু তার ইবাদত হবে। এবং তার লেখাপড়া করা, তার চাকরি করা, তার সমস্ত কাজকর্ম ইবাদত হবে যদি সেটা সে আল্লাহর হুকুম মোতাবেক এবং নবীর বাতানো তরিকা মোতাবেক করে। এবং সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যেহেতু মানুষের ইবাদতের জন্য দুনিয়াতে পাঠাইছেন, এর জন্য যুগে যুগে নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছেন ইবাদত কিভাবে করা হয় সেটা শেখানোর জন্য। ইবাদত কিভাবে করা যাবে, কিভাবে কাজ করলে, কিভাবে চললে ইবাদত হবে, সেইটা শেখানোর জন্য যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে পাঠাইছেন। সর্বশেষে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের নবী, পৃথিবীর মানুষের জন্য সর্বশেষ নবী, সর্বশেষ নবী, উনি ওনার জমানার মানুষকে এমনভাবে ইবাদত শিখাইছেন। উনি দুনিয়াতে আসছেন, 40 বছর বয়সে উনি নবী হইছেন। তোমাদের মতো, আমাদের মতো, সবার মতোই উনি মায়ের পেটের থেকে দুনিয়াতে আসছেন, বাচ্চা বয়স থেকে বড় হইছেন, কিশোর ছিলেন, যুবক ছিলেন, তারপরে বিবাহ শাদী করার পর একজন মহিলাদের, সম্মানিত মহিলার হাজব্যান্ড ছিলেন এবং আরব দেশের একজন ব্যবসায়ী ছিলেন। তারপরে 40 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে নবুয়তি দান করলেন, নবী বানাইলেন। কারণ ওনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর দরজাকে সিল করছেন এবং দ্বীন ইসলামকে পুরোপুরি করছেন, পরিপূর্ণতা দান করছেন এবং কিয়ামত পর্যন্ত মানুষের জন্য, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করছেন। কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আর কোনো নবী আসবেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নবী। এবং উনি যেই কয়দিন দুনিয়াতে ছিলেন, যেই কত বছর, 40 বছর বয়সে নবী হয়েছেন, 62 বছর বয়সে উনি ইন্তেকাল করছেন, 62-র একটু বেশি বয়সে ইন্তেকাল করছেন। এই পুরা সময়টা 22 বছরের বেশি সময়, অল্প বেশি কিছু সময় বেশি, এই 22 বছর সময় উনি ওনার জমানার কিছু মানুষকে এমনভাবে ইবাদত শিখাইছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রাজি খুশি হয়ে গেছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে তাদের সম্বন্ধে আয়াত নাযিল করছেন।
তো সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য আরজ হইল যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন ইবাদত শিখাইলেন যে আল্লাহ পাক ওই লোকদের উপরে রাজি খুশি হওয়ার জন্য সুসংবাদ দান করলেন? কি শিখাইলেন? উনি শিখাইছেন চারটা জিনিস। প্রথমে হইল তৌহিদ। তৌহিদ হইল আল্লাহ পাকই একমাত্র করনেওয়ালা। আমাদের ইমানের কলেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। ওনার প্রথম বক্তব্য ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। লা ইলাহা ইল্লাল্লাহ is a magic formula, যেই ফর্মুলার জন্য দুনিয়ার বর্তমান যত সায়েন্টিস্ট আছে, সেই সায়েন্টিস্টরা হন্য হয়ে ঘুরতেছে। তোমরা কি জানো, আমি একটা মাঝখানে একটু ফিজিক্স নিয়ে কথা বলি আর কি। আকাশের মধ্যে যে স্পেস আছে না, সেইখানে গ্রহ নক্ষত্র বড় বড় জিনিস আছে, এগুলি একটা নিয়ম ফর্মুলাতে চলে। সেটা হলো আইনস্টাইনের গ্রেট থিওরি অফ রিলেটিভিটি। তো সেটা দিয়ে এগুলির ফর্মুলা মিলানো যায়, ইকুয়েশন মিলানো যায়। আরেকটা ইকুয়েশন আছে ম্যাথমেটিশিয়ানদের, সেটা হইল কোয়ান্টাম মেকানিক্স। কোয়ান্টাম মেকানিক্স হইল sub atomic level, electron, proton, quarks, এগুলির থিওরি, এগুলির গতিবিধি, এগুলির চলাফেরা, এগুলি ওই থিওরি দিয়ে মিলানো যায়। কিন্তু স্পেসে গিয়ে যেখানে ব্ল্যাক হোল আছে, that is the latest invention of Stephen Hawking. Stephen হকিংয়ের নাম শুনছো? স্টিফেন হকিং একটা ব্রিফ হিস্ট্রি অফ টাইম একটা বই লেখছে, যেটা কোরআনে পাকের পরে সবচেয়ে বেশি প্রিন্টেড কপি হয়েছে স্টিফেন হকিংয়ের ব্রিফ হিস্ট্রি অফ টাইম, যে কিভাবে সৃষ্টি হইল মহাবিশ্ব, কিভাবে ধ্বংস হইব, এই ব্যাপারে সে একটা বই লেখছে আর কি। তো ব্রিফ হিস্ট্রি অফ টাইমের মধ্যে স্টিফেন হকিং দেখাইছে, যদি আমি কোয়ান্টাম মেকানিক্স এবং থিওরি অফ রিলেটিভিটি একত্র করতে চাই, যেটা ব্ল্যাক হোল, ব্ল্যাক হোলের নাম শুনছ? ব্ল্যাক হোল এমন একটা গ্যালাক্সির মাঝখানে একটা জায়গা যার মধ্যে সব কিছু সেটা খাইয়ে ফেলাইবে, এটা হলো জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে যে জাহান্নামের কথা বলছেন, সমস্ত ব্ল্যাক হোলগুলি একটা জাহান্নামের উদাহরণ। এবং আসমানের মধ্যে বিলিয়নস এন্ড বিলিয়নস গ্যালাক্সিও আছে এবং ব্ল্যাক হোলও আছে। এবং সেই ব্ল্যাক হোলের মধ্যে থিওরি মিলাইতে গিয়া তাদের কোয়ান্টাম মেকানিক্স এবং জেনারেল থিওরি রিলেটিভিটি মিলে না, ফর্মুলা দুইটাকে তারা মিলাইতে পারে না। দুনিয়ার তাবৎ বৈজ্ঞানিকরা একটা সমস্যায় পড়ছেন, একটা বড় পাজল, বড় প্রশ্নবোধক চিহ্ন, যে আমরা তো দুইটা থিওরি মিলাইতে পারতেছি না। And they are looking for a third theory and final theory, সেটার নাম তারা বলতেছে থিওরি অফ এভরিথিং।
থিওরি অফ এভরিথিং, এমন একটা থিওরি যদি তারা পাইতো, বৈজ্ঞানিকরা বলতেছেন, তারা চিন্তা করতেছেন, গবেষণা করতেছেন, যদি আমরা এমন একটা থিওরি পাইতাম যেই থিওরি দিয়া সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত ক্যালকুলেশন মিলে যাবে, তাইলে এটার নাম দিতাম থিওরি অফ এভরিথিং। যেমন আমরা আসমানের মধ্যে যত কিছু দেখতেছি, অনলি 4.5%। তুমি টেলিস্কোপ দিয়ে দেখো, খালি চোখে দেখো, তুমি যেভাবেই দেখো, তুমি যদি হাবল টেলিস্কোপ পাঠাইছে তারা দেখতেছে, অথবা 2021 সনে একটা টেলিস্কোপ পাঠাইছে, ওটার নাম কে বলতে পারে? বলো দেখি। 2021 সালের ডিসেম্বরে তারা একটা পাঠাইছে, কি নাম? মাশাআল্লাহ, very good, James Webb telescope. সেটা দিয়ে আরও বেশি তারা আসমান বোঝানোর জন্য একটা টেলিস্কোপ পাঠাইছে। যেখান থেকে তুমি দেখো না কেন, তুমি 4.5%-এর বেশি দেখা যাবে না। 95.5%ই বৈজ্ঞানিকরাও দেখে না, মানুষও দেখে না। এখন বৈজ্ঞানিকরা নাম দিছে dark matter and dark energy, dark matter and dark energy. এখন এই গ্যালাক্সিগুলি একটা আরেক থেকে দ্রুত গতিতে সরে যাইতেছে, সরে যাইতেছে, কিন্তু গ্যালাক্সির ভিতরে যেগুলি আছে সেগুলি আবার সরতেছে না। মনে করো তোমাদের এই হরগঙ্গা কলেজ ক্যাম্পাসটা হলো একটা গ্যালাক্সি, এইখানে তোমাদের এই যে ইয়েটা আছে, লেক আছে, এই অডিটোরিয়াম আছে, এই বিল্ডিংটা আছে, আরও বিল্ডিং আছে। এই বিল্ডিংগুলির দূরত্ব কিন্তু একটা আরেকটাতে দূরে সরতেছে না, কিন্তু পুরো হরগঙ্গা ক্যাম্পাসটা আবার ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে দূরে সরে যেতেছে। কথাটা বুঝছো? মানে গ্যালাক্সির ভিতরে যেগুলি আছে সেগুলি একটা একটা সরে না, কিন্তু গ্যালাক্সি একটাতে আরেকটা দ্রুত গতিতে সরতেছে। এইটা তারা বুঝতে পারতেছে না। কারণ হইলো তাদের মধ্যে ইমান নাই। যদি ইমান থাকতো, আমি সংক্ষেপ করতেছি, ইমান যদি থাকতো তাহলে তারা বুঝতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির প্রথম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থিওরি অফ এভরিথিং দিয়ে, থিওরি অফ এভরিথিং দিয়ে প্রত্যেক নবীকে দুনিয়াতে পাঠাইছেন, এবং সেই থিওরিটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান সৃষ্টির পরে সৃষ্টি করছেন কুন ফায়াকুন দিয়া। কুন ফায়াকুনের মধ্যে হুকুম দেওয়া আছে যে গ্যালাক্সিগুলি একটা একটার থেকে দ্রুত গতিতে সরতে থাকবে, এটা হুকুম দেওয়া আছে। আল্লাহর হুকুমে চন্দ্র ঘুরতেছে, সূর্য ঘুরতেছে, পৃথিবী ঘুরতেছে, গ্যালাক্সি ঘুরতেছে, সৌরজগৎ ঘুরতেছে, এবং গ্যালাক্সি আর সমস্ত গ্যালাক্সিগুলি ঘুরতেছে, সমস্ত মহাবিশ্ব ঘুরতেছে, সবাই ঘুরতেছে আল্লাহর হুকুমে। আল্লাহ পাকের হুকুমের বিশ্বাস তাদের অন্তরে না থাকার কারণে তারা থিওরি অফ এভরিথিং খুঁজে পাইতেছে না। আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহ এই থিওরি অফ এভরিথিং সমস্ত নবীদের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন, যেই থিওরি দিয়া মানুষ তার সমস্ত সমস্যার সমাধান করবে।
সমস্ত সমস্যার সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা থিওরির মধ্যে রাখছেন, সেটার নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো কি নাই? ইলাহা নাই। ইলাহার বাংলা কি? উপাস্য। এখন বলো, এই পর্যন্ত বাংলা ভাষায় ইলাহার কোনো বাংলা হয় নাই। কারণ কি জানো? নুরানি ট্রেনিং মাদ্রাসায় মক্তবে বাচ্চাদের পড়ানো হয় আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। মাবুদ আরবি শব্দ, যার ইবাদত করা হয় তাকে মাবুদ বলা হয়, আরবি শব্দ। ইলাহার বাংলা কোথায়? নাই। দিনিয়াত বইতে স্কুলের মধ্যে সেইখানে কলেমার অধ্যায় আছে, বাব আছে, সেইখানে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ নিচে লেখছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। উপাস্য অবশ্যই বাংলা শব্দ, কিন্তু এটা কিসের বাংলা? মাবুদের বাংলা। উপাসনার আরবি হইল ইবাদা, আর উপাস্য হইল যার ইবাদত করা হয় তাকে উপাস্য বলা হয়, যার উপাসনা করা হয়। উপাসনার আরবি হইল মাবুদ। তো তারা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তারা বাংলা বলতেছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। তো ইলাহার বাংলা কোথায় হইল বলো? কারণ ইলাহার বাংলা এই পর্যন্ত বাংলা ভাষায় কেউ বের করতে পারেন নাই। ইলাহার বাংলা হইল দাওয়াতে তবলিগে একটা শব্দ বলা হয় কলেমার হাকিকত, সেইখানে ইলাহার বাংলা বোঝানোর চেষ্টা করা হয়। ইলাহ হলো এমন এক জাত, এমন এক এন্টিটি, এমন এক সত্তা যিনি একা করেন, যিনি সব কিছু করেন, যিনি সব সময় করেন, সব সময় সব কিছু একা করনেওয়ালা সুপার পাওয়ার হইলেন ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সেই ইলাহার খবর দেওয়ার জন্য সমস্ত নবীরা মানুষের মাঝখানে আসছেন এবং সর্বশেষে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন এবং ওনার জমানার মানুষের উপরে মেহনত করছেন এবং একটা হক এবং ইনসাফের সমাজ কায়েম করছেন। আমি এই